শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি 6টা নাগাদ। পাখির আজকে আছে হাতের কাজ। ওর হাতের কাজটা কালকে একটু করে রেখেছি। করে রেখেছি বলতে ওকে বানিয়ে দিয়েছিলাম একটা দোলনা। ও দোলনার বায়না করেছিল, একটা দোলনা বানিয়েছি আর তার মধ্যে একটা ফুলও তৈরি করতে বলেছে। কেননা অঙ্কিতাকে ফুল তৈরি করে দিচ্ছে, বলছে অঙ্কিতা দুটো জিনিস নেবে, আমিও তাহলে দুটো জিনিস নেব, আমাকে দুটো জিনিস বানিয়ে দিতে হবে। বায়না ধরেছে, কি আর করব, অনেক রঙিন পেপার আছে, ভাবলাম তাহলে ঠিক আছে চলো বানিয়ে দিই। তো বানাতে গেলে তো আমার একটু লেট হবে। ওকে আমি যে ফুলগুলো বানানোর জন্য আমি রেখে দিয়েছি, তিনটে ফুল অবশ্য করে রেখেছি। আর মানে যে গোল কলখে টাইপের ভিতরে ফুলটা বসাতে ওইটা একটু ছোট হয়ে গেছে বলে আজকে। আর এদিকে সকাল সকাল ওই জন্য রান্নাটা করে নিয়েছি। আর তাছাড়া কালকে জানো তো প্রজেক্ট তৈরি করতে করতে পাখিও না খেয়ে ঘুমিয়ে গেছিলো। ঘুমের ঘরে খাইয়েছি, কিন্তু সেভাবে তো আর পেট ভরেনি। ওই জন্য ভাবলাম যে সকাল সকাল আজকে রান্না বান্না সেরে আমি ঝমাঝম করে প্রজেক্টের কাজটা করে নেব। তাই চলে এসেছি, আমি বিছনা তুলে নিচ্ছি। আর জানো তো কালকে রাত্রে না আমি এই লেপটা বের করে নিয়েছি। আর জানো কদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে এতটা শীত দিচ্ছে।
কি হচ্ছে? না, মাঝখানে এরকম গোল একটা ইয়ে আছে, ফুটার মতো লাল।
বন্ধুরা,
ওই যে খালি।
রান্না বাড়া সেরে বিছান কাঁথা গুছিয়ে নিয়ে বসে পড়লাম পাখির স্কুলের হাতের কাজ তৈরি করার জন্য। কালকে রাত্রেবেলা আমি একটা দোলনা করে রেখেছিলাম, আর ওই যে কলখে মতো যে সবুজ কাগজে দেখতে পাচ্ছ ওটা একটু ছোট হয়ে গেছে। আগে খানিকটা কাগজ আমি কেটে নিয়েছিলাম অন্য কাজ করার জন্য, কিন্তু ওটা পরে আর দেখছি যে ফুলগুলো তৈরি করেছি ফুলগুলোকে একেবারে ওখানে বসছে না আর এমনি ফুটছে না। তখন ভাবলাম তাহলে যে সকালবেলা আমি এগুলো খুলে রাখি, আবার পেপার নিয়ে আসবো, কালো পেপার, তারপরেই আমি ওই ফুলগুলো বসিয়ে নেব। তাই আমি সকালবেলা ওকে বললাম যে জেঠু তুমি বুনুর জন্য দুটো পেপার এনে দাও, বুনুর কিছুটা হাতের কাজ করতে বাকি আছে, তো ওকে হাতের কাজ করে দিতে হবে। তো তারপরে বললো ঠিক আছে আমাকে পয়সা দাও আমি এনে দিচ্ছি। তো আমাকে দুটো পেপার এনে দিয়েছে, আর আমি ওই যে ঝটাপট করে বসে পড়লাম হাতের কাজ তৈরি করার জন্য। বসে বসে আর এই যে কলকে টাইপের করেছে দেখেছো, সবুজটা একটু ছোট ছোট হয়েছে, আর ওই যে কালোটা বড়, কারণ সবুজটা একটু কেটে নিয়েছিলাম পেপার, ওই কারণে ছোট হয়ে গেছে। আর তাছাড়া আগে কিছুটা কাজ করা ছিল, ওই যে ফুল টাইপের ওই ফুলগুলো বসাতে বাকি আছে, ফুলগুলো কাল রাত্রেই করে রেখেছিলাম। আর কিছু পুঁথি খুঁজেছিল দোকানে, সে পুঁথিটাও পাইনি, সাদা ধরনের পুঁথি। তো যাই হোক, যেটুকু আছে সেটুকু দিয়েই করে নেব, চলো করে নিই।
বন্ধ করে দাও ক্যামেরা।
আইয়া তুলি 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 তুলি, এই দেখো কি তুই তার দুটো দে আমার কাছে দে।
যেটা ধরো এটা করে না। এটা কখন বানাইছিলাম বলো তো?
এটা রাত্রিতে,
এটা রাত্রি বানাইছিলাম।
আর এটা এখন।
তো বন্ধুরা দেখো, এটা কাল রাত্রে বানিয়েছিলাম, পাখি ঘুমিয়ে গেছিলাম বানাতে বানাতে। এইগুলোকে শুধু ফুলগুলো বানিয়ে রেখেছিলাম, এই যে তিনটে ফুল। আর এই যে প্রথমে তোমাদের দেখিয়েছি, এই যে যে কলখে টাইপের ছিল, এটা ছোট হয়ে গেছিল, এই কাগজের ছোট হয়ে গেছিল বলে আজকে আবার সকালবেলা এই কাগজ কিনে নিয়ে এসে আবার বানালাম। এই যে এই দুটো। আর তার মধ্যে আমার এই জেঠু এই লাভগুলো বানিয়ে দিল, আর এই যে চিরা চিরা এটা, এই তিনটে বানাতে হেল্প করেছে। আর কিছু কিছু কাজ আমাকে ধরে ধরে দিয়েছে না দেখা, তাই না? তা কেমন হয়েছে? পাখির জন্য হাতের কাজ করেছি, প্রজেক্ট তৈরি করেছি, পাখি আজকে স্কুলে দেখাবে, তোমরা অবশ্যই কমেন্ট করো, জানিও, ঠিক আছে? চলো পাখিকে এবার খেতে দেবো, স্নান করে ওকে স্কুলে নিয়ে যাব। চলো দেখা, খুব সুন্দর লাগছে না? দেখা, তা ওইদিকে মোবাইলটা বন্ধ করে দাও, ভেঙে যাবে তো, ওরকম করে না তাই বন্ধ। ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা। সুন্দর লাগছে না? বুনুর হাতের কাজটা এইভাবে রাখি এটা, তাহলে তুলতে দেখো সুন্দর লাগছে, দেখেছো? বেশ, ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ লাগছে।
ফুল ফুটে উঠিছে কেন?
Just look it, ঘুরে ঘুরে ছবি তুলবো, ভিডিও তুলবো। Just look it, wow wow wow, দেখেছো কত সুন্দর। এবার আজকে ছায়া দাও, ছায়া দিও না। Morning, welcome back to my channel. আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো পাখির জন্য এই যে প্রজেক্ট তৈরি করে নিয়েছি, এটা কাল রাত্রে তৈরি করেছিলাম। আর এই যে যেটা এটা তৈরি করেছি, এটা চলো। আর এখন পাখিকে স্নান করাবো, খাওয়াবো দাওয়াবো, স্কুলে নিয়ে যাব। চলো। Just look it, wow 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 wow. হুম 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 হুম, দারুণ লাগছে গো, অসাধারণ। তা দোল্লা চলো, স্যারদের কাছ থেকে চেয়ে নিয়ে নে তুমি।
না, আমি দোলনা নিয়ে যাব না।
কেন? স্যারদের কাছে চেয়ে নে।
আমি এটা নন্দগোপাল কিনবো, না না নৈনগোপাল কিনবো, তার জন্য রাখবো এটা।
হ্যাঁ চলো, স্যারদের কাছে চেয়ে রেখে নে।
না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সকালবেলা তোমাদের সামনে দেখা হয়েছে পাখিকে স্কুলে নিয়ে যাওয়ার আগে, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। কিন্তু পাখি জানো তো কাল রাত্রেবেলা আমার কাছে লুচি আলুর দম খেতে চেয়েছিল, কিন্তু কালকে রাত্রেবেলা আমি আর তৈরি করতে পারিনি পাখির প্রজেক্টের জন্য। পাখিকে বলেছি তোমার হাতের কাজ না হওয়া পর্যন্ত আমি কিছু করবো না, তোমার পরীক্ষা যাবে, তারপরেই তোমাকে সব খাবার দাবার তৈরি করে দেবো, সামনের দিনই তৈরি করে দেবো।
তো ভাবলাম তাহলে পাখির পরীক্ষাটাও হয়ে গেছে, তাহলে আজকে আমি লুচি আলুর দম তৈরি করে দিই। তাই আলু ছুলে সিদ্ধ করে নিয়েছি, আর এইদিকে কুচানো মশলা আর গুঁড়ো মশলা দিয়ে আজকে আলুর দম তৈরি করে নেবো। আর আগে জানো তো আমি এতটা গুঁড়ো মশলা ব্যবহার করতাম না, আমি বাটা মশলাই রান্না করতাম, কিন্তু এখন কি করব বলো, গুঁড়ো মশলা একেবারে মোটামুটি খারাপ লাগে না। এইদিকে আলুর দম রান্না করে নিয়েছি, আর নিচেই বসে কুলোয় করে অনেকগুলো লুচি আমি বেলে নিলাম। আর একদিকে দেখো তেল গরম করে আমি লুচিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে পাখির লেগেছে খিদে, ওকে দিয়েছি মোবাইল দেখতে, যে তুমি একটু মোবাইল দেখো, আমি লুচিগুলো ভেজে নিই, তারপরেই তোমাকে খেতে দেওয়া হবে। তো লুচি আলুর দম করে নিয়েছি, আর এদিকে কড়াইতে রেখেছি আলুর দম, ওটা নামানো হয়নি। কালার কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছে সকাল টাইমে পাখির যখন হাতের কাজ করা হয়েছিল স্কুলে যাওয়ার আগে, তারপরে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর সন্ধ্যার সময় একটু রান্নাবাড়া করেছিলাম, লুচি আর আলুর দম করেছিলাম, সেটাই দেখেছো। আর পাখিও খেয়েছে, তোমাদের দেখানো হয়নি। আর যাই হোক, তো ভাবলাম যে ভিডিওটা শেষ করা হয়নি বন্ধু, টাটা বাই বাই করে আসি, তাই চলে আসলাম। একদম বিছনায় বসে চোখ মুখ টেনে আসছে, ভালো লাগছে না, এমনি শরীরটা ভালো না, এই বৃষ্টি বর্ষার মধ্যে নাকটা বন্ধ হয়ে গেছে জানো তো, কথা বলতে পারছি না, কথা বলতে গেলেই শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, আর ভিডিওটি তো বড় করলাম না, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।